নেতানিয়াহুর মতো এত অসভ্য বর্বর একটা খারাপ মানুষ এই পৃথিবীতে নাই। জাতীয় সংঘের মতো জায়গায় ভাষণ দিতে গিয়ে সমস্ত বিশ্ব নেতারা তাকে বয়কট করে চলে গেছেন। বাংলাদেশের ছিলেনই না, তার ভাষণ শেষ হওয়ার পরে বাংলাদেশ ঢুকছে। তাহলে এই বেহায়ার গালে আর কিভাবে জুতা মারলে এই বেহায়া ঠিক হবে? তারপরেও সে ওখানে দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিয়ে গেছে খালি চেয়ারের টেবিলে। তবে সে কথার ফাঁকে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হলো যে আমাকে প্রকাশ্যে যারা বয়কট করেছে এদের মধ্যে অনেকেই গোপনে ফোন করে ধন্যবাদ দেয়। এই কথাটা কিন্তু মিথ্যা নয়। ইহুদির বাচ্চাদেরকে যারা দেয় তারা হলো খ্রিস্টানের বাচ্চা, আর খ্রিস্টানের বাচ্চারাই এইভাবেই বিশ্বটাকে অস্থির করে রেখেছে। এটা কিন্তু যুক্তিসঙ্গত কথা। তবে সর্বোপরি নেতানিয়াহুর পতন হোক ও ধ্বংস হোক, আমি এইটাই কামনা করি। আগামী সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটবে বললেন জামায়াত নেতা। প্রত্যেকটা দলই তার দলের এভিডেন্স দেখে কথা বলতেই পারে, এতে কোনো দোষের কিছু নেই। কিন্তু বাস্তব সত্য কথা এটা অনেক অংশেই সত্য, কিন্তু আসলে কতটা সত্য সেটা ভোটার এবং ভোটারের ভোট দিয়ে ব্যালটের মাধ্যমে প্রমাণ হবে। তবে আংশিকভাবে এটা যে সত্য এটা আমি বিশ্বাস করি, কারণ জনমত জরিপ করতে গিয়ে আমি যেখানে এখানে যাই মানুষের যে চিন্তা ভাবনার পরিবর্তন বা নতুন কিছু চায়, এবং জামায়াতের সেই রাজাকার ট্যাগ এখন আর চলে না। কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা জন্ম নিয়েছেন এই স্বাধীনতার একাত্তরের পরে, তারা রাজাকার না, তারাই ম্যাক্সিমাম লোক জামায়াত শিবির করে। কাজে তাদেরকে মানুষ পছন্দ করতে শুরু করেছে এবং সেই বিশ্বাস থেকে, তাদের কাউন্সিলিং থেকে, তাদের মাঠ পর্যায়ের কাজকর্ম দিক থেকে তারা বিশ্বস্ত হয়েছেন যে আগামীতে নীরবে ইসলামের বিপ্লব ঘটতে পারে। আমিও চাই সেটা ঘটুক। আপনি কি আমার সাথে একমত?